বিশেষ করে দেখুন এই বাচ্চা গুনা অ্যাকচুয়ালি তার মানে এবার থাকার কথা না, তার মানে সবল স্বাবলম্বী থাকার দরকার। আর হেনে বাচ্চা গুনা অল্প কুইসা কুইসা ধরছে, এই দেখুন এবার থাকুন না কথা তো না, এবার তার মানে পুরা যেসব বা হিট থাকবো, হিট থাকলে বাদা বাচ্চা গুনা অটোমেটিকলি তার মানে একটা চলন ফিরনটা আলাদা থাকে। আর এখানে প্রত্যেকটা বাচ্চা দেখুন একবারে কুইসা ধরছে, ব্যক্তি একখানে আটকে ধরতেছে, তার মানে একটাই রিজন, ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগার জন্য সর্দি জ্বর আগা কাশ হবো, আর বেমার বেমার আজার আইলে বাদায় আমার ফার্মের ক্ষতি হবো। আর তার জন্যে কিছু কিছু পরিমাণে আমার ক্ষতি হয়েছে, না হওয়া না যে আমার ক্ষতি হওয়া নাই। ঠান্ডার বাচ্চা এনে দুই তিনটা আমি মারা গেছে যে হেনে আমি সাইড করে থুয়ে দিছিলাম, এনে ফালিয়েও দিছি। আর এই যে দেখুন এখানে উপায় না পাইয়া বোর্ডিং বোর্ডিং এ থেকে আমি হরিয়া বাচ্চা গুনা মহা আমার আমার এই সিজনে আমার হরান নাকচাল না, আর দুইটা একটা দিন পরে যদি আমি হরাইতাম আমার কি জানি আবার হইতো না, কিন্তু সময় হইয়া গেছে গা বোর্ডিং এ থেকে হরানোর, কিন্তু পরিবেশ পরিস্থিতিটা আলাদা হয়ে গেল, বতরটা তেমন অল্প খারাপ হয়ে গেল গা, আর সেই জন্য বাচ্চা গোনা এবার হইয়া গেছে গা। এখানে আমি আশা করি যাতে আমার এই বাচ্চা গোনা আমি কোন পর্যায়ে ভালো করে রাহারি, আর সেই জন্য আমি পয়লা এই যে এই বাতি গোনা দেখতেছেন, সাইলেন্ট নাগাল দেখতেছেন, এই সাইলা গোনা দিয়ে কার্টন দিয়ে আমি ঢাইকা দিতেছি যাতে হিটটা তলেই থাকে বা বাইরিয়া না যায় হারে, তার জন্য আমি এই ব্যবস্থা করতেছি। প্রচুর পরিমাণ অল্প কষ্ট হইতেছে, তো আমার সময়ও কম, বাচ্চার অল্প ঠান্ডাও বেশি লাগছে। আর আপনারা অল্প দোয়া করুন যাতে আমার এই ফার্মের কোনো ক্ষতি না হয়। যেটা সাইনির নাগাল দেখতেছেন এবার করে সাইনি দিয়ে, আর এই যে ও লাইন গেছে গা ইতিমধ্যে, লাইন যাওয়ার জন্য আপনি কোথায় দেখাইতেছি। এই যে সাইনিটা দিছি, দেওয়ার পরে এই যে এবার করে কার্টন বিছিয়ে দিতেছি যাতে হিটটা না বাইরে হারে, তার জন্য এবার করে দিছি। কিন্তু একটু একটু ফাঁসা দেয় হিট বাইরে গেলে কোনো ক্ষতি হবো না, প্রচুর পরিমাণে যদি হিটটা না বাইরে যায় তাও থাকবো, ভালোই থাকবো। আর আমি ইথানি কাম করলাম, আর তারপরও আপনাকে বাল্ব কিছু অল্প আমার এনে বেশি দাম রাখবো, তার মানে হিটটা একটু লাগব লাগবো, তার মানে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পাইলে বাদা অল্প বেমার আজারের দেখা দিব, আর বেমার আজারে একটা কইলে বাদা হিসুম রাখা সম্ভব হবো না, তার জন্য এখানে লাইন গেছে গা তো চিল্লা চিল্লি বেশি করতাইছে। আর আমি আপনাকে ভিতরে দৃশ্য গুণা দেখাইতেছি। তো বন্ধুরা, যে সঙ্গে ফার্মের লাইন না থাকে, লাইটের ব্যবস্থা না থাকে, প্রচুর পরিমাণে ডিস্টার্ব দেয়। এই যে আবার এই ধরুন লাইন নাই কে, বর্তমান লাইন না থাকার ধরনে আবার করতাইছে। আর এই যে এটি আমার এনে সাড়ে তেরোশো বাচ্চা আছে। সাড়ে তেরোশো বাচ্চা গোনার মধ্যে কিছু মারা গেছে, কিন্তু আমি সাড়ে তিনশো বাচ্চা ফার্মের আনছিলাম পয়লা ফার্স্ট। আর এখানে এই যে ইটাহানি হয়েছে দিন বয়স, এই চব্বিশ দিনের বাচ্চা যেহেতু ইনার মাও নাইকে, আমি এই ফার্মের ভিতরে মাও থাকা অবস্থায় তোর পালন যায় না, হিটার দেয় আবার করে পালন না যায়। আমি অলরেডি আগের ভিডিওতে আমি দেখাই দিয়েছি কেউ করে বোর্ডিংয়ে রাখছিলাম, হিন্না ভিডিও আমি অলরেডি ডালছিলাম, ইউটিউবের মধ্যে আছে। আর আমি এই যে এনে লাইন নাই কে আমার হতাশ হয়ে যাবে, চিল্লা চিল্লি কান্দাকাটি করে অল্প, এই সঙ্গে কি বা করে দেখুন একটুকা।